আসসালামু আলাইকুম my dear friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা সুন্দর দারুণ রানিং সুপার youtube channel. তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার একটা চ্যানেল দেখা যাচ্ছে স্ক্রিনে। চ্যানেলটার নাম রব্বানী ফুটবল ক্লাব। আর এখানে কি ধরনের ভিডিও আপলোড করা হয় সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। এখানে শর্টস ভিডিও আপলোড করা হয়, কুইজ ভিডিও। তো এই শর্টস কুইজ ভিডিও দিয়েই কিন্তু এই চ্যানেলটা 3160টা সাবস্ক্রাইব গেইন করেছে মাত্র 8টা ভিডিও আপলোড করে। তো এই ভিডিও আপনারা আপলোড করে চ্যানেলটাকে গ্রো করতে পারবেন এবং চাইলে আমার কাছ থেকে এই চ্যানেলটা নিতে পারবেন। তো চ্যানেলটা নেওয়ার আগে অবশ্যই আপনাকে চ্যানেলের বিস্তারিত জানতে হবে, আর তাই আমি আপনাদেরকে এখন ইউটিউব স্টুডিও থেকে এই চ্যানেলের আদ্য পান্ত দেখাবো। সো my dear friends, কোনো প্রকার স্কিপ না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে এখনই ফুল ভিডিওটি শেষ করে ফেলেন, কারণ এই রকমের চ্যানেল খুব কম সময়ে আসে। তার মানে যারা নিতে চান তারা খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। My dear friends, চলুন তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক আমার ইউটিউব স্টুডিওতে। প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি আমার ইউটিউব চ্যানেলের স্টুডিওতে। এখানে দেখতে পাচ্ছেন আমি আছি এখন চ্যানেল ড্যাশবোর্ড অপশনে। এখানে আপনারা যদি ড্যাশবোর্ডে লক্ষ্য করেন, এখানে কিন্তু কোনো প্রকার স্ট্রাইক, ওয়ার্নিং বা কপিরাইট ক্লাইম কোনো ধরনের কোনো ইস্যু নেই বা কোনো ধরনের নোটিফিকেশন নেই এই সংক্রান্ত। তার মানে এই চ্যানেলটা একেবারেই ফুল ফ্রেশ একটা youtube channel. এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই চ্যানেলের সাবস্ক্রাইব গেইন হয়েছে টোটাল 3169টা। এবং আপনি যদি লাস্ট 28 দিনেরটা লক্ষ্য করেন তাহলে সামারিতে দেখতে পাচ্ছেন এখানে ভিউজ আসছে 1,47,000 প্লাস এবং ওয়াচ টাইম আসছে 1K plus. এটা একটা শর্টস চ্যানেল, তাই ওয়াচ টাইম কাউন্ট না করাটাই বুদ্ধিমানের কাজ, কারণ এই ওয়াচ টাইম আমাদের শর্টসের ক্ষেত্রে কোনো কাজে আসবে না। সো my dear friends, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 75,000 ভিউজ দেখাচ্ছে। তো যাই হোক, এটা আলাদা একটা সাবজেক্ট, অ্যানালাইটিক্স থেকে চাইলে আমরা দেখে নিতে পারবো, তবে সেটা দেখা এখন প্রয়োজন বোধ মনে করছি না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি কন্টেন্ট অপশনে যাই তাহলে শর্টস অপশনে চলে যাচ্ছি। এখানে দেখেন প্রত্যেকটা ভিডিওতে খুব ভালো পরিমাণে কিন্তু ভিউজ, ঠিক আছে? আপনারা দেখলেই বুঝবেন যে একটা ধারাবাহিকতা আছে ভিডিওর ভিতরে, ভিডিওর ভিউজের ভিতরে। প্রিয় বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতে খুব ভালো পরিমাণে ভিউজ আছে মাশাআল্লাহ। তো আমরা যদি অ্যানালাইটিক্স অপশনে যাই, এখান থেকেও আমরা ডিটেলস দেখতে পারবো একেবারে ক্লিয়ারভাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অ্যানালাইটিক্সে ক্লিক করেছি এবং এটা একটু লোড নিচ্ছে। আমার নেট আজকে একটু প্রবলেম দিচ্ছে।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রাইবার কিন্তু এখানে যেটা আমি দেখাইছি অলরেডি সেটা আছে, ওয়াচ টাইম ভিউজ যা দেখাইছি তাই কিন্তু আছে। এবং রিয়েল টাইম ভিউজ যদি আপনারা চেক করেন, দেখেন এখন আছে অলরেডি 3169টা। তার মানে বুঝতেই পারছেন যে চ্যানেলটা কি ধরনের রানিং আছে। তো my dear friends, আমরা যদি কন্টেন্ট অপশনে আসি, তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আছি এখন মনিটাইজ অপশনে, মানে আর্ন অপশনে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে ইতিমধ্যে যা দেখিয়েছি তাই কিন্তু এখানে আছে। তার মানে এই চ্যানেলটা আপনারা নিলে খুবই ভালোভাবে কাজ করতে পারবেন এবং রানিং চ্যানেল যেহেতু ভিডিও ছাড়লেই আপনি ভিউজ পাবেন। সো my dear friends, যারা কিনা চ্যানেলটা নিতে চান তারা ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সো my dear friends, আজকের জন্য কিন্তু ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো youtube channel নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ছিলাম আপনাদের সাথে নাজমুল খান, আপনারা দেখছেন AK Nazmul Khan YouTube channel.